প্রভাতে মনে হচ্ছে খুব ভালো, সবাইকে পেয়ে ভূতপাড়ার সবাইকে একটু পেতাম তাহলে আরো ভালো লাগতো, কারণ সবাইকে তো এখানে হয়তো পাওয়া যায়নি। বিশ্বনাথের রথ এসেছে, কর আয়োজন ভব্য রতন জাগিয়ে চলো পূজিত। তার জন্য আমাদের তৈরি হতে হবে, আর সেই তৈরি হওয়াটার জন্যই কিন্তু তিনি বংশানুক্রমিকভাবে আমাদেরকে চার ধারা আমাদেরকে সঙ্গে নিয়ে তার কাছে পৌঁছে দেওয়ার জন্য এসেছেন। বর্তমান আচার্যদেব তিনি সবাইকে নিয়ে চলার কথা বলেছেন, কেউ যেন ব্যথা না পায়, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই যেন পরমপিতা হয়ে ওঠে, এটাই তার সাধনা, আমাদের সকলের সাধনা। আমরা তার কাছে গিয়ে দম পাই, সেই দমটা নিয়ে এসেই আবার পরিবেশন করি। এই পরিবেশন করাটা মধ্যে আমাদের অনেক ভুল থাকতে পারে, কিন্তু পরম পুরুষ যেটা বলেছেন সেটাকেই তিনি আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই বারবার আমাদেরকে তিনি সেই গুরুদায়িত্ব ভার তিনি দিচ্ছেন। আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি বলেছিলেন প্রতিটা বাড়ি এক একটা মন্দির হয়ে উঠবে। শ্রী শ্রী ঠাকুরের সেই কথাটা আমার এখনও মনে আছে যে তিনি প্রতিটা বাড়ি মন্দিরের কথা আগে ভেবেছেন, তার কাজে পৌঁছাতে গেলে সে দায়িত্ব কিন্তু আমাদের সকলের, যারা আমরা দীক্ষা নিচ্ছি সৎনামীতে, সেই গুরু দায়িত্ব আমাদের সকলের মস্তিষ্কে রাখা উচিত। প্রতি প্রত্যেককে নাম ধ্যান জপ না করলে কিন্তু আমরা যে বৃত্তি প্রবৃত্তি নিয়ে চলছি সেটা দমিত হবে না এবং সুপথে পরিচালিত করার মনোবৃত্তি তাদের হয়ে উঠবে না। এই জন্য প্রতিনিয়ত অন্তত আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট না হোক, অন্তত দশ থেকে পনেরো মিনিট নাম ধ্যান জপ ভোরবেলা সকলেই আপনারা আমরা যেন করি তার হয়ে ওঠার জন্য। এই আমরা বলি হয়ে ওঠা, হয়ে ওঠা কথাটা খুব সহজ, বলাটা খুব সহজ, কিন্তু প্রতিদিন করা, প্রতিদিন নাম ধ্যান জপ করা, প্রতিদিন ইষ্টভৃতি করা, প্রতিদিন প্রার্থনা করা, প্রতিদিন মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা, প্রতিদিন পরি পারিপার্শ্বিকের খবর রাখা, এই সব কিছুই কিন্তু আমাদের গুরু দায়িত্ব।
এই সব কিছু দীক্ষার সময় তিনি বলে দিয়েছেন। সে কথাগুলো আমাদের প্রতিদিন পড়তেও বলেছেন, সংকল্পের মাধ্যমে এটা আছেই। সেজন্য এটা পড়া মানে বই পড়ে পড়ে বই হয়ে যেও না, তার এসেন্সকে মজ্জাগত করতে চেষ্টা করো। শ্রী শ্রী ঠাকুর কথা বলেছেন সত্যানুসরণে। সেজন্য আমরা আমাদের বিরোধ থাকবে কেন? আমাদের নীরব থাকবে। প্রতিটা মানুষের কাছে ভালোবাসার যে মূর্ত প্রতীক শ্রী শ্রী ঠাকুর, তাকে জাগ্রত করার জন্যই আমাদের এই দীক্ষা এবং যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার নাম ধ্যান জপ, এর বেশি তো কিছু তিনি বলেননি। এর মধ্যেই সারা পৃথিবীটা আছে। শ্রী শ্রী ঠাকুরকে একদিন প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর আপনি দিলেন যে যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার, আমরা সবাই সেটা বুঝতে পারিনি। ঠাকুর বললেন, সমগ্র সাধনার মুক্ত অংশটুকু আমি তোমাদের হাতে তুলে দিলাম, সেটাই যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার। এই পঞ্চনীতির বাইরে পৃথিবী আর নেই। সেজন্য ভালোবাসা, এই ভালোবাসাটা কিন্তু আমাদের এখান থেকে গজিয়ে ওঠে। একে কারো দোষ দেখার কোনো মনোবৃত্তি যেন আমাদের না আসে, কাউকে আমি দোষ দেখব, এই দোষ দেখাটাই কিন্তু আমার নিজের ভিতর সেই দোষটা এসে ক্যারি করবে এবং সেটাই তখন আমাকে খারাপ করতে দেবে। আমি কতটুকু করব, আমি কতটুকু মানুষকে ভালোবাসছি, পারিপার্শ্বিককে কতটুকু ভালোবাসছি, সেটাই আমাদের সাধনা। তা এই জন্য শ্রী শ্রী ঠাকুর, ঠাকুরের যে আমাদের ইয়ে ঘোষদা গান গাইত, ঘরে ঘরে তারে স্থাপন, ঘরে ঘরে তাকে স্থাপন করতে গেলে এখন দাদা মাঝে মাঝে আমাদের বলেন, আপনারা আসেন না, আমরা আমাদেরও এখন বয়স হয়েছে, আপনারও এখন বয়স হয়েছে, এই সমীর ভাইয়েরও বয়স হয়েছে, কিন্তু যারা যুবক আছে তাদেরকে নিয়েই কাজ চালাতে হবে। এই বিশ্ব জোড়া তো আমাদের কর্মক্ষেত্র, এই বিশ্ব কর্মক্ষেত্রে আমাদের সকল জায়গাতে যাওয়া সম্ভব নয়, কিন্তু সৎসঙ্গ করলে সেখানে আমরা উপস্থিত হতে পারি। হ্যাঁ, তাছাড়া সব জায়গায় সব জায়গাতে সবসময় আমরা গিয়ে উপস্থিত হতে পারি না, কারণ এটা বয়সের ভারই হোক আর যেন করে হোক। যাই হোক, আপনারা এই যে উপযোজনা কেন্দ্রটা হলো, তার সঙ্গে এখন স্থানীয় গুরু ভাইরা যারা আছেন, আমি আরও একটু কথা সময় নিচ্ছি, এখন যাব না। তা কথাটা হলো, শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়ে অনেকের প্রশ্ন আছে যে আমরা তো পাঁচ এই দশ পয়সা করে ইষ্টভীতি করতাম, চার আনা করে ইষ্টভীতি করতাম, আপনারা নেবেন কেন? এখন এক টাকা নিচ্ছেন, দু টাকা করতে বলছেন।
আমরা তা বলছি না। আপনারা মনে রাখবেন, পয়সার মানটা কিন্তু এখন যেটা বেড়েছে, যেমন হয়েছে, আমার খাওয়া পড়ার জন্য কতটা লাগছে এখন, আমার গুরুকে আমি যে পয়সাটা দেবো সেই পয়সাটা অচল পয়সা না সচল পয়সা, আমাকে এটা ভাবতে হবে। সেজন্য এখন এক টাকার নিচে কোনো পয়সা সচল নেই। সেজন্য শ্রী শ্রী ঠাকুরকে আমার সর্ব আমার পরম প্রেমময় গুরু, আমার ভালোবাসা নিংড়ানো যে যেটুকু আমার সেই সেইটুকু আমি দিয়ে আমার তার ইষ্টভীতি করব। কাজেই আমি একটা টাকা ইষ্টভীতি না করলে আমার খাওয়া পড়ার জন্য অনেক কিছুই লাগে, আমি বাজার করি, অনেক কিছু করি, আমি মনীষ দিলেও সাড়ে তিন সাড়ে তিনশো টাকা পাই। তাহলে আমার প্রভুর জন্য একটা টাকা আমি দিতে পারবো না, তাহলে আমি তাকে কেমন ভালোবাসি এটা ভাবতে হবে। কিন্তু কেউ যদি প্রশ্ন করে তাকে রাগ করবেন না, বুঝিয়ে বলে তৎক্ষণাৎ তিনি যা দেন তাই নেবেন, কিন্তু তাকে বোঝাতে চেষ্টা করেন সেজন্য তার প্রভু হয়ে ওঠে, সেজন্য তাকে না ছাড়ে। হ্যাঁ, কুমোর বন্ধু ব্রহ্মচারীকে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, ধরে ছাড়বা না, বুঝে ধরবা, ধরে ছাড়বা না, আর অত কথা ভালো না। এই তিনটি প্রশ্নের উত্তর তিনি দিয়েছিলেন কুমোর বন্ধু ব্রহ্মচারীকে শ্রী শ্রী ঠাকুর। ওই কথা শুনে শ্রী শ্রী ঠাকুরের চরণ তলে তিনি পড়ে গেলেন। বললেন, ঠাকুর আমি এখনই দীক্ষা নেব, আপনি যা বলবেন তাই আমি করব। এই যে গুরুর আদেশ বিনা ওজরে বিনা পরমানন্দে পালন করা, এটি আমাদের জীবনের সাধনা। সবাইকে নিয়ে আমরা চলব। এই উপযোজনা কেন্দ্রে সবাই ইষ্টভীতির কথা মনে রাখবো। পরবর্তী দিনে ইষ্টভীতির যে ডেটটা আছে সেটাও জেনে যাব এবং সেইভাবে উপস্থিত হব। অনেক সময় দেখা যায় ইষ্টভীতি দিতে গিয়ে, দাদা আমারটা পাঠিয়ে দিয়েন, আমি পরের মাসে দিয়ে দেবো, ইষ্টভীতি পাঠানো হলো না।
পরের মাসের পঁচিশ তারিখ,
হ্যাঁ, এই মাসে, হ্যাঁ
আগামী মাসের পঁচিশ তারিখ।
হ্যাঁ আগামী মাসের পঁচিশ তারিখে, এই মাস, এই মাসে তো ছাব্বিশ, এই মাসে এই হ্যাঁ এখানে তেইশ।
তেইশ তারিখ। এই মাসে ছাব্বিশ। এখানে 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 তেইশ।
সেই জন্য মনে রাখবেন আপনাদের এখানে একদিন আগেই থাকে, হ্যাঁ তাই তো, দুদিন আগে, দুদিন আগে সেইটা আপনার ডেটটা মনে রেখে হ্যাঁ সবাই সবাইকে সাহায্য করে গুরু হয়ে উঠুন।
দুদিন আগে, দুদিন আগে, দুদিন দুদিন আগে। ইমিডিয়েট দিতে হবে। এই মাসের আগামী আজকে এখানে আছে ছাব্বিশ এখানে আছে, এখানে কবে?
এই ইষ্টভীতি ধরে না রাখলে কিন্তু কোনোদিনই কিন্তু ঠাকুরের সঙ্গে যুক্ত থাকার উপায় নেই।
আজকে।
যে বা যারা ইষ্টভীতি করেন না তারা ইষ্টভীতি ঠাকুরের সঙ্গে যুক্ত নেই। সেই জন্য মনে রাখবেন তার সঙ্গে যুক্ত থাকে। দেখবেন ওই যে পুতুল খেলে যারা কারি দক্ষ বাজিকর, সুতো বাঁধা থাকে দক্ষ বাজিকরের হাতে উপরে দোতলায়, তিনি সুতো দিয়ে পুতুলটাকে নাচান ঠিক সেই জন্য ওই সুতোটা কিন্তু ইষ্টভৃতি, পরম পুরুষের সঙ্গে যুক্ত থাকার উপায়। কিন্তু পুতুল নাচ দেখতে গেলে, পুতুলকে নাচতে গেলে পরম পুরুষের সঙ্গে ওই সুতো বাঁধা থাক রাখতেই হবে। এই সুতো বাঁধাটাই কিন্তু ইষ্টভৃতি। মনে রাখবেন, ভক্তি ভরে করবেন, তাকে পয়সা দেওয়া নয়, চাঁদা দেওয়া নয়, গুরুভোগ নিবেদন করা, অন্তর্নির্ভর ভালোবাসা দিয়ে, চোখের জল দিয়ে এটা করুন, সার্থক জীবন হোক। জয় গুরু, সবাই ভালো থাকবেন। বন্দে।
জয় গুরু। আমি দুটো কথা।